নমস্কার, আমি Uttam, আপনার চ্যানেল Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানিয়েছিলেন এই গ্রামে কিন্তু আবারও এক ইউটিউব বেরিয়ে হয়েছিল, সেখানে এনারা কাড়া লড়াই ডাক দিয়েছিলেন। তো আজকে আবার এক কাড়া বাড়ছে এবং সেখানে কটি কাড়ায় আধার কার্ড পড়েছে, আশা করি আধার কার্ড পড়েও গেছে এনাদের কাড়ায়। তো চলুন সেই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিও। তো দেখতে পেয়েছেন গ্রামবাসীগণ কাছে আমি পেয়ে গেছি, ওনাদের সাক্ষাৎকার পর্ব আমি আপনাদের কাছে তুলে ধরবো যে কোন কাড়াটি বেড়েছে এবং প্রাইস এবং অফার কিরকম রয়েছে এনাদের কাড়ায়, তো সমস্ত কিছু বিস্তারিত। তো দাদা নমস্কার, বলুন এখন কেমন আছে বর্তমানে?
হ্যাঁ নমস্কার। বর্তমানে ভালো আছি।
তো সর্বপ্রথম আপনার নাম, পরিচয়, ঠিকানাটা।
হ্যাঁ, আমার নাম সুদীপ অধিকারী, গ্রাম পলমা, পোস্ট পলমা পেচাড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম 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 হুম। তো এই যে মানে এই কাড়া লড়াইটা আপনার ডাকটা দিয়েছেন, কাড়া লড়াইটা মানে কোন গ্রামে হয়েছে পুরো ঠিকানাটা যদি একবার বলতেন।
ঠিকানাটা আমাদের এই পলমা।
পলমাতে।
হ্যাঁ, আগের ইউটিউবে ছাড়া ছিল, তো ওটা মানে অনেক লোক কমেন্টে পাঠিয়েছে আর কি, যে কোন পলমা, বামু পলমা না পেঁচাড়া পলমা।
হ্যাঁ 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 হ্যাঁ, তো বামু পলমা রয়েছে আর কি, পেঁচাড়া পলমা, তালতলা হাট থেকে 1 কিলোমিটার, মানে এটা কেনা থানা নাকি?
হ্যাঁ, এটা আমাদের পেঁচাড়া পলমা, তালতলার থেকে 1 কিলোমিটার। হ্যাঁ, কেন্দা থানা।
কেনা থানা পড়ছে সেই পলমা কি?
হ্যাঁ, সেই পলমা।
তো আপনাদের আজকে তো যেটা ভিডিওটা হবে, আপনাদের কাড়া বেড়েছে এবং অনেকে আধার কার্ড পড়েও গেছে,
হ্যাঁ, আধার কার্ড পড়েছে, আর কাড়া আমাদের একটা বেড়েছে আর কি, একটা বেড়েছে।
একটি বেড়েছে। তো 1 নম্বর কাড়া মালিকের নাম এবং সেখানে কত প্রাইস রয়েছে এবং ওইটাকে আধার কার্ড পড়েছে,
হ্যাঁ, 1 নম্বর কাড়া তো আধার কার্ড পড়েছে।
তো নামটা, 1 নম্বর কাড়া মালিকের নামটা কি রয়েছে,
1 নম্বর কাড়া মালিকের নাম আমার হচ্ছে মহাদেব অধিকারী, পলমা।
সেখানে প্রাইস কত আছে?
প্রাইস আছে 2000 21,001 টাকা।
21,001 টাকা। ওটা কোনো কি অফার তোফার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা অফার আছে, পার মিনিটে 200 টাকা।
কীরকম আছে? পার মিনিট 200 টাকা।
হ্যাঁ, পরাজিত হলে আর যদি জয়ী হয় তাহলে ওই 21,001 টাকায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও 21,001 টাকায় থাকে।
হ্যাঁ
আর যদি ওই অফারটা থাকছে মানে পার মিনিট 200 করে
হ্যাঁ, অফার থাকছে পার মিনিট 200, ওটা পরাজিত হলে।
পরাজিত হলে বাইরের খেলা কি কালার কারণ ওইটা তো বলছে আধার কার্ড পড়ে গেছে
হ্যাঁ, মানে ওই বাইরের কাড়া। হ্যাঁ হ্যাঁ, এটা আধার কার্ড পড়েছে, তো এখন আমরা কনফার্ম করিনি।
না, কনফার্ম না বলে কোন মালিক দিয়েছে আর কি আধার কার্ডটা?
হ্যাঁ, তো একটা বংশী মাহাতো মিসিড্ডি
মিশ্রটি বংশী মাহাতো,
হুম, তানুসিংহের কাড়াকে যে পরাজয় করেছিল আর কি।
ওই কাড়া
না, সৃষ্টি দরকার ফুটবল। আরেকটা আমাদের এই লেপটি।
ওইটা 1 নম্বর কাড়াই নাকি?
হ্যাঁ, 1 নম্বর কাড়ায় পড়েছে,
হ্যাঁ,
মানে পয়াগ্রাম, পয়রাগ্য।
বৈরাগ্য তো উনি পড়েছে ইয়ার থেকে নাকি?
হ্যাঁ, পয়রাগ্য। হ্যাঁ,
তো 1 নম্বর কাড়াই তাহলে দুটো আধার কার্ড পড়েছে।
দুটা পড়েছে।
আর 2 নম্বর কাড়ার মালিকের নাম কি আছে?
2 নম্বর কাড়ার মালিকের নাম আছে প্রদীপ অধিকারী, প্রাইস আছে 15,001 টাকা।
প্রাইস কত আছে? ওটা কোনো অফার তোফার আছে নাকি?
হ্যাঁ, এটা অফার আছে, এটা খুঁটাই বাঁধলে 10 কেজি পোলট্রি, 10 কেজি পোলট্রি।
ওটাই বলছে 10 কেজি পড়ে। আর কোনো মিনিট ফিনিট আছে নাকি?
না, এটা মিনিট ফিনিট কিছু নেই, খুঁটাই বাঁধলে 10 কেজি পোলট্রি।
মানে ওইটাই কি আধার কার্ড পড়েছে?
এটা আধার কার্ড পড়েছে দুটা,
মানে কোন কোন মালিক, মানে কটা পড়েছে কি?
এটা দুটা পড়েছে।
কোন মালিক কোন?
এটা অজয় সর্দার,
হুম,
বদলডি, বদলডি অজয় সর্দার।
বদলটি। হ্যাঁ হ্যাঁ, তারপর
আর আরেকটা আছে আপনার বাবুরাম মাহাতো, বাবুরাম মাহাতো,
বাবুরাম মাহাতো।
গঙ্গামান না কি লেখা আছে? এটা কোন গ্রামে এই জায়গা থেকে? গঙ্গামান নাকি?
হ্যাঁ, গঙ্গা মান্না।
গঙ্গামান, পুরুলিয়া পশ্চিমবঙ্গ।
এটা গঙ্গা মান্না। হ্যাঁ, পুরুলিয়া পশ্চিমবঙ্গ।
তো ব্যাপারটা যে 3 নম্বর কাড়া মালিকের নাম কি?
3 নম্বর কাড়া মানে রামলাল মাহাতো, ওটা আমাদের বড় কাড়া, ওটা 10,001 টাকা প্রাইজ আছে।
হুম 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 প্রায় মানে অফার তো অফার কিছু নাই, এটা নিয়ম কোনো আছে নাকি?
এটা অফার কিছু নেই, না না, নিয়ম কিছু নেই।
আর এটা হালি পুরো বটে নাকি?
হ্যাঁ, এটা ভালোই নতুন।
হালি নতুন। আর 4 নম্বর
4 নম্বর আছে বাজার সহিস।
বাজার সহি, এটা বড় গাড়ি, এটা প্রাইস কত আছে?
হ্যাঁ, এটা বড় কাড়া, বড় কাড়া, এটা প্রাইস আছে 5001 টাকা।
এই কালারটা কেমন বটে?
এই কাড়াটা ওই 6 দাঁত।
এটা কোনো অফার তোফার আছে নাকি?
না, এটাতে কোনো অফার নেই।
আর এবার তাহলে 5 নম্বর কাড়াই?
5 নম্বর আছে অঘরি মাহাতো।
এটা বড় কাড়া না আপনাদের গ্রাম?
না, সব বড়, বাকি সব বড়।
বাকিলে সব বড় কি? ওইটা কত প্রাইস আছে?
এটা প্রায় হয়েছে 5001 টাকা।
আর এটা প্রায় অফার তোফার আছে নাকি?
অফার কিচ্ছু নেই।
আর তো 6 নম্বরে?
6 নম্বর ধনঞ্জয় মাহাতো, এটা বড় কাড়া, প্রাইস আছে 7001 টাকা, কোনো অফার নেই।
হুম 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 এটা কেন অফার? এটা কেমন ওটা কাড়াটা?
এটা কাড়াটা ওই হালি নতুন।
হালি নতুন। আর 7 নম্বরে?
7 নম্বরে আশিস গোপ, আচ্ছা কেবলডি, এটা বড় কাড়া, এটা আছে 5001 টাকা, কিন্তু এটার মানে জোড়া কনফার্ম হয়ে গেছে আর কি।
এটাও বড়। হ্যাঁ, জোড়া কোনো হয়ে গেছে, কার সঙ্গে হয়ে গেছে?
হ্যাঁ, প্রতিদ্বন্দ্বী হচ্ছে ভূতনাথ গোপ, লেপড়ি, লেপড়ি।
হ্যাঁ, রেপোর্ট ওটা ওটা তো হয়ে গেছে, ওটা লাভ নাই।
হ্যাঁ।
আর 8 নম্বরে?
8 নম্বর আছে হরকু মাহাতো পেররা, এটা বড় কাড়া, এটা আছে 2000 টাকা, এটা আদাত কাড়া, আদাত কাড়া।
হুম হুম 2000 আধার আর মানে এই 8 নম্বর কালারে আপনাদের বাড়িছে কি আর থেকে আরো বাড়িছে?
এটা একটা বেড়েছে, মানে 9 নম্বর আছে।
9 নম্বর কোন কালার?
এই যে 3 নম্বর মালিক যে আছে রামলাল মাহাতো, ওনারই 2 নম্বর কাড়াটা 9 নম্বর করছে আর কি।
ওই কালারটা বাড়াইছে নাকি? 9 নম্বর ওটা প্রাইস কত থাকছে?
হ্যাঁ, 5001 টাকা।
ওটা কোনো অফার তোফার থাকছে না?
না, ওটা কিছু থাকছে না।
আর এই যে আপনার সমস্তটাই বললেন কালার ব্যাপার, তো আরো কই আর পরে কোনো অনুষ্ঠান থাকছে?
এরপরে আমাদের বিকালবেলা মুরগ লড়াই হবে, মুরগ লড়াই হবে।
মুরগ লড়াই হবে, তারপর রাত্রি যদি
রাত্রিতে দেখি কোনো ওই জোড়া কনফার্মের জন্য বলবো, হয় ছৌ নাচ হোক চাই বাউল গান হোক, কিছু একটা হবে।
তখন ঠিক ঠিক ঠিক, 10 দিনে জোড়া কনফার্ম নাকি?
হ্যাঁ, আর আমি যেটা একটা কথা বলছি যে আমাদের মানে মাসের 9 দিন পর্যন্ত কিন্তু আধার কার্ড জমা নেওয়া হবে, 11 দিন আমরা কনফার্ম করে দেবো, কনফার্ম করে দেবো।
হ্যাঁ, হুম, 11 দিনে আমরা কনফার্ম করবো। এখানে কিন্তু 8 নম্বর কালারটাই কিন্তু কনফার্ম আছে, বাকিটা কিন্তু কনফার্ম হয়নি নাকি?
হ্যাঁ,
আরেকটা জিনিস এই যে বলছিলাম, আপনাদের মেলায় যে নিয়ম কি কি রাখছেন আপনারা?
নিয়ম আমাদের যেমন এই মদ মাংস এসব বন্ধ, বাসে বেড়া থাকবে, যেটাকে সব জায়গায় চলছে সেটাই থাকবে।
হুম কমিটি মানে আসলে সাম করার সময় কতজন সম্ভব সেটা যদি বলছি।
হ্যাঁ, ওটা যেটা চলছে 2জন রসিক, একজন কাড়া মালিক, তিনজন, হ্যাঁ তিনজন ছজন।
তিনজন, তিনজন তিনজন ছজন। আর গেটের ব্যাপারে কে কোন গেটে সাম করতে পারেন আপনাদের পার্সোনাল গেট?
ওটা কোনো ব্যাপার নাই, যে যেদিক জন গেট থেকে ঢোকাবে আর কি, ওটা কোনো নেই।
ঠিক ঠিক ঠিক। আর আপনাদের এই যে মাঠটা খেতে হবে কি মানে?
না না, আমাদের ফুটবল মাঠ আছে এখানে, ইন্দ্রটারি, এখানে আমাদের যেটা ইন্দ্র পূজা হয়, ওই আমাদের ইন্দ্রটারি এখানে হবে, ওখানেই হবে।
হ্যাঁ, ঠিক ঠিক, ওইখানেই হবে। ঠিক। তো দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি লম্বা করছি না, বলছি কাড়াগুলি আমি আপনাদের কাছে উপস্থাপন করছি, দেখতে থাকুন। আর অবশ্যই আধার কার্ড আপনারা জমা করুন। আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।
আগে বারে বারে আমার কামনা করেছে, তোকে আগে মনে পড়েছে, কোথায় রইল বন্ধু আমি তোকে মনে পড়ে আজকে যাচ্ছে জীবন যাচ্ছে, আগে কত আসছে যাচ্ছে আর জীবন যাচ্ছে। কিসা কি হইল কি অন্য ভূতে ধরেছে, কিসা কি হইল কি অন্য ভূতে ধরেছে, আগে তোকে মনে পড়ে বারে বারে এ মনকে মানা করেছে, আজ তোকে মনে পড়েছে, কোথায় রইল বন্ধু বারে বারে তোকে আজ মনে পড়েছে, রইল বন্ধু।